আপনি কি জানেন পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দূর হয়? রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? ছোলার সাথে কি খেলে শরীরে কোনো বড় রোগ হয় না? কোন ফলের রস খেলে কাশির সমস্যা একেবারে ভালো হয়? কোন পাতা চিবালে বুদ্ধি ও স্মৃতিশক্তি বাড়ে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাস্কেটবল খেলা কে উদ্ভাবন করেছিলেন? A William Chase, B James Naismith, C Frank Mahan, নাকি ডি জি থম্পসন? সঠিক উত্তর বি জেমস নাইসমিথ। কোন গাছে পুং এবং স্ত্রী পুষ্প একসাথে জন্মায়? এ লিচু, বি আম, সি শশা, নাকি ডি ধুতরা? সঠিক উত্তর সি শশা। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? এ পালং শাক, বি সজিনা শাক, সি সর্ষে শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর বি সজিনা শাক। কোন ফলের রস খেলে কাশির সমস্যা একেবারে ভালো হয়? এ আপেলের রস, বি আমের রস, সি আনারসের রস, নাকি ডি আঙুরের রস? সঠিক উত্তর সি আনারসের রস। কি খেলে ঘন ঘন মাথার সমস্যা ঠিক হয়ে যায়? এ জল, বি কফি, সি চা, নাকি ডি কলা? সঠিক উত্তর এ জল। কোন ফল খেলে লিভার সুস্থ এবং সতেজ থাকে? এ আম, বি আপেল, সি পেয়ারা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর এ আম। কোন ফল খেলে দাঁত সাদা হয়? এ কলা, বি স্ট্রবেরি, সি বেদানা, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি স্ট্রবেরি। স্ট্রবেরিতে আছে প্রচুর পরিমাণে ম্যালিক অ্যাসিড, যা দাঁতের শুভ্রতা ফিরিয়ে আনতে সাহায্য করে। এছাড়াও ফাইবার সমৃদ্ধ স্ট্রবেরি মুখগহ্বরের ক্ষতিকারক ব্যাকটেরিয়া মেরে ফেলে মাড়ি সুস্থ ও সবল রাখে। নিচের কোনটি খেলে শরীরের ওজন বাড়ে? এ পটল, বি কুমড়ো, সি আলু, নাকি ডি লাউ?
সঠিক উত্তর সি আলু। কোন পাতা চিবালে বুদ্ধি ও স্মৃতিশক্তি বাড়ে? এ বেল পাতা, বি পাট পাতা, সি পান পাতা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর ডি তুলসী পাতা। মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে বাস্তবিকই তুলসীর কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে তুলসী পাতা খাওয়া মাত্রই মস্তিষ্কের ভেতরে অক্সিজেন সমৃদ্ধ রক্তের প্রবাহ বেড়ে যায়, ফলে স্বাভাবিকভাবেই কগনিটিভ ফাংশনের উন্নতি ঘটতে সময় লাগে না। কোন প্রাণী চোখ খুলে খাবার খেতে পারে না? এ মৌমাছি, বি পিঁপড়ে, সি প্রজাপতি নাকি ডি মাছি? সঠিক উত্তর বি পিঁপড়ে। পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষিদ্ধ? A Peru, B Brazil, C Uruguay নাকি ডি পর্তুগাল? সঠিক উত্তর সি উরুগুয়ে। দীর্ঘদিন প্লাস্টিকের বোতলে জল পান করলে কি হয়? এ পেটের সমস্যা, B kidney damage, C heart attack নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর এ পেটের সমস্যা। মানুষের ব্রেইন কত বছরের পর থেকে কমজোর হতে শুরু করে? এ চল্লিশ বছর, বি পঞ্চাশ বছর, সি ষাট বছর নাকি ডি সত্তর বছর? সঠিক উত্তর বি পঞ্চাশ বছর। ইমোজি শব্দটি কোন ভাষার শব্দ? এ চীনা, বি রাশিয়ান, সি জাপানি নাকি ডি কোরিয়ান? সঠিক উত্তর সি জাপানি। বিশ্বের কোন দেশে প্রথম জলজাহাজ তৈরি করা হয়েছিল? A England, B America, C Holland নাকি ডি বেলজিয়াম? সঠিক উত্তর এ ইংল্যান্ড। ছোলার সাথে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? এ লেবু, বি লবঙ্গ, সি মধু নাকি ডি রসুন?
সঠিক উত্তর সি মধু। ছোলায় রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, সোডিয়াম এবং সেলেনিয়াম। সেই সঙ্গে রয়েছে আরও বেশ কিছু উপকারী উপাদান যা মস্তিষ্ক থেকে হার্ট, কিডনি থেকে লাং, শরীরের প্রতিটি গুরুত্বপূর্ণ অঙ্গের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। চিকিৎসকেরা প্রতিদিন সারা রাত ভিজিয়ে রাখা এক মুঠো ছোলা মধুর সঙ্গে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এমনটা যদি করতে পারেন তাহলে একাধিক রোগ আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবে না। কোন শাক খেলে দ্রুত উচ্চতা বাড়ে? এ পালং শাক, বি কলমি শাক, সি বেতো শাক, নাকি ডি পাট শাক? সঠিক উত্তর এ পালং শাক। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ফাইবার ও মিনারেল, আর এই উপাদানগুলি উচ্চতা বৃদ্ধি করে থাকে। নিয়মিত পালং শাক খেলে অল্প কিছুদিনের মধ্যে উচ্চতা বৃদ্ধি পাবে। রাতে ঘুমানোর আগে পা ধুলে কি হয়? এ অনিদ্রা, বি গভীর ঘুম হয়, সি বাতের ব্যথা, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর বি গভীর ঘুম হয়। কোথায় বসে খাবার খেলে শরীর রোগমুক্ত হয়? এ চেয়ার টেবিলে, বি খাটে বসে, সি মাটিতে বসে, নাকি ডি বেঞ্চে বসে? সঠিক উত্তর সি মাটিতে বসে। কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? এ ঠান্ডা জল, বি আইসক্রিম, সি মাংস, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ ঠান্ডা জল। হার্টের রোগীদের জন্য ফ্রিজের ঠান্ডা জল খাওয়া বিপজ্জনক। ঠান্ডা জলে হার্টের রোগীদের শিরাগুলো শক্ত হয়ে যায়, যার কারণে শরীরে রক্ত সরবরাহ করতে হার্টকে বেশি পরিশ্রম করতে হয়। যাদের হার্ট এবং পেট সংক্রান্ত গুরুতর রোগ রয়েছে তাদের শীতে অতিরিক্ত জল পান করা এড়িয়ে চলা উচিত। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে দ্রুত অ্যালার্জি কমে? এ পুদিনা পাতা, বি তুলসী পাতা, সি নিম পাতা, নাকি ডি অ্যালোভেরা পাতা? সঠিক উত্তর সি নিম পাতা। কাঁচা হলুদের সাথে রূপচর্চার সম্পর্কও যেন যুগ যুগ ধরেই। অ্যান্টিসেপটিক হিসাবে হলুদ যেমন চমৎকার কাজ করে, ব্রণ দূর করতে এবং ক্ষত নিরাময়েও এটি অতুলনীয়। তবে এক্ষেত্রে হলুদ অবশ্যই রাতের বেলা ব্যবহার করতে হবে। কাঁচা হলুদ বেটে এই রসের সাথে মুলতানি মাটি ও নিম পাতার রস একসঙ্গে মিশিয়ে পেস্ট করে ফেস প্যাকের মতন মুখে লাগান। প্যাক শুকিয়ে এলে গোলাপ জল দিয়ে আলতো হাতে মাসাজ করে নিয়ে জলের সাহায্যে ধুয়ে ফেলুন। এর নিয়মিত ব্যবহারে অ্যালার্জি কমবে। কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? এ কিশমিশ, বি খেজুর, সি কাজু বাদাম, নাকি ডি আখরোট?
সঠিক উত্তর এ কিশমিশ। কি লাগালে মুখের যাবতীয় তিল দ্রুত দূর হয়? এ পেঁয়াজ, বি রসুন, সি লেবু, নাকি ডি পুদিনা? সঠিক উত্তর বি এবং সি। তার জন্য দরকার শুধুমাত্র দুই কোয়া রসুন আর একটি লেবু। রসুন পিষে এর রস লেবুর সাথে মিশিয়ে নিন ভালোভাবে। এবার এই মিশ্রণটি প্রতি রাতে ঘুমানোর আগে তিলের ওপর লাগিয়ে রাখুন। এক সপ্তাহের মধ্যে সকল তিল দূর হয়ে যাবে। পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দূর হয়? এ থানকুনির রস, বি নারকেল তেল, সি সর্ষের তেল, নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর সি সর্ষের তেল। নিজের পছন্দ মতো পায়ের তলায় মাসাজ করা যাবে না, বরং প্রতিটি মানুষকে অবশ্যই এই নিয়ম মানতে হবে। প্রথমে গরম জলে ধুয়ে নিন পা, এরপর পা ভালো করে শুকিয়ে নিতে হবে। তারপর ভালো করে তেল দিয়ে মাসাজ করুন। পায়ের তলা ভালো করে মাসাজ করতে হবে। তেল যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ মাসাজ করুন। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? A potassium, B calcium, C vitamin, নাকি ডি আয়রন? সঠিক উত্তর এ পটাশিয়াম।